দীর্ঘদিন উনি ছিল সাধারণ সম্পাদক, ওনার বয়সের মানুষ এখন আর নাই রাজনীতিতে। উনি এখন আমাদের আওয়ামী লীগের ভিতরে বয়োবৃদ্ধ নেতা, উনি জেলা আওয়ামী লীগের সহসভাপতি। তা উনি পাশ করলে আমাদের চান্দরটা ভালো থাকবে, সিঙ্গারটা ভালো থাকবে। উনি নরম মানুষ, সে বোয়ালদারা মুরব্বী মানুষ, হজ করে আসছে হাজী সাহেব, যার জন্য বীর মুক্তিযোদ্ধা। আমরা এই জন্যই আমরা উনাকে সমর্থন দিচ্ছি। যেহেতু উনি সাদত স্যারের সাথে একসাথে রাজনীতি করছে, যার জন্য আমিও দীর্ঘদিন ওনার সাথে চেয়ারম্যানই করছি, বাইরে আমরা যাইতে পারিনি। এই সম্পর্কে আমাদের এখন আনিস তাওয়াই চান্দর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি, উনি কিছু কথা বলবেন।
একত্রিত হয়েছি। আগামী আটই নির্বাচন, উপজেলা নির্বাচন, সিঙ্গার উপজেলা নির্বাচন আটই আট তারিখ, আটই মে। ওই নির্বাচনে আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুল মাজেদ খান প্রার্থী হয়েছে আনারস মার্কা। আমরা সবাই আনারস মার্কার সমর্থক এখানে উপস্থিত হয়েছি। সেই সাথে আমরা একটি সেন্টার কমিটি লাগে, সেন্টার কমিটি করব। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আজকে থেকেই আত্মীয় স্বজন যে যেখানে আছে, বন্ধু বান্ধব বাড়ির থেকে শুরু করে।
সাবেক সাধারণ সম্পাদক আমি চেয়ারম্যানের সাতাইশ বছর আমি সাদত মাস্টারের হাতে রাজনীতি করি। আমি সাদত মাস্টার আমি আমি সাদত মাস্টারের ডাইন হাত ছিলাম রাজনীতি করতে।
এই রায়হান, সবাই নেই পাশায়, মানুষ সবটি নেই পাশায়।
আর মাজেদ ভাই, আমি মাজেদ ভাইয়ের হাতেও বহুত মিটিং করছি সিঙ্গেরে, মিটিং মিছিল অনেক কিছুই আমি করছি মাজেদ ভাইয়ের হাতে। মাজেদ ভাইয়ের হাতে আমার বেশ পরিচয় আছে, ওনার সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে এই মা আনারস মার্কার ব্যাপারে অনেক কথাবার্তা করছি। আর যেখানে বাদল আর আবুল আছে, আমি এই বাদল আর আবুল চেয়ারম্যানের তুই আমি কোরআনে যাব, আমি আনারস মার্কায় ভোট দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দিবেন যাতে নাকি আল্লাহ মাজেদরে পাশ করা ইনশাআল্লাহ। আমি আনারস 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 আমি কইতেছি।
অনেকেই কথা শুনলাম, এখানে কিন্তু আমরা আসলে মিটিং দেই নাই, আমরা চা খাইতে বসছি, একটা মিটিং হয়ে গেল। তাহলে আমরা সকলে একমত কিনা? তাইলে আল্লাহর রাস্তা আমরা হাত উঁচা করে দেখাই দেই সবাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আনারসের, জয় মাজেদ ভাই। ধন্যবাদ সবাইকে।